political science অনুশীলন চ্যানেলে সমস্ত দর্শককে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে আমরা ছায়া প্রকাশনী অনুশীলন প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম সংবিধানসমূহের উপলব্ধিকরণ, সংজ্ঞা ও তার প্রকারভেদ। এই চতুর্থ অধ্যায় থেকে তোমরা জানো টোটাল ছয়টি এমসিকিউ বা এসএকিউ টাইপ প্রশ্ন আসবে। তো চলো এই অধ্যায়ের যে শর্ট প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন আছে, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ, সংবিধানের এই সংজ্ঞাটি প্রদান করেছেন। উত্তর হবে অ্যারিস্টটল। দু নম্বর প্রশ্ন, সংবিধান হলো সেই সব নীতির একত্রিত যেগুলি অনুসারে সরকারের ক্ষমতা, জনগণের অধিকার এবং শাসন ও শাসিতের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বিধান করা হয়ে থাকে বলে মন্তব্য করেছেন উলসে। সংবিধানকে রাষ্ট্রের মৌলিক আইন বলে বর্ণনা করেছেন কুলি। চার নম্বর প্রশ্ন, সংবিধানকে রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের ক্রিয়া প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করার একটি প্রধান যন্ত্রমাত্র বলে চিহ্নিত করেছেন। উত্তর হবে সি এফ স্ট্রং। এর পরের প্রশ্ন, সংবিধান হলো সেই সব নিয়ম নীতির সমষ্টি যার দ্বারা সরকারের ক্ষমতা, শাসিতের অধিকার এবং শাসক ও শাসিতের মধ্যেকার সম্পর্ক নির্ধারিত হয়, একথা বলেছেন সি এফ স্ট্রং। পাঁচ নম্বর প্রশ্ন, এই ছ নম্বর প্রশ্ন, সংবিধান বলতে মূল রাজনৈতিক প্রতিষ্ঠান ব্যবস্থাকে বোঝাতে চেয়েছেন। উত্তর হবে লোয়েনস্টাইন। যেসব উদ্দেশ্য এবং যেসব বিভাগের দ্বারা সরকার পরিচালিত হয় সেগুলি নিয়ন্ত্রণকারী নিয়মাবলীর সমষ্টিকে সংবিধান বলে অভিহিত করেছেন। উত্তর হবে কে সি হেয়ার। ধন বৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষার প্রয়োজনে সৃষ্ট কতগুলি নিয়মকানুনকে সংবিধান বলে চিহ্নিত করেছেন মার্ক্সবাদীরা। এরপর আসছি ন নম্বর প্রশ্ন, সংবিধানকে দলিল বলে বর্ণনা করলেও সংবিধান সেই সব সময়ই দলিল হবে এমন কোনো কথা নেই। প্রথাগত নিয়মকানুন সুনির্দিষ্টভাবে গৃহীত হলে তা অনেক সময় সংবিধান হিসেবে স্বীকৃতি লাভ করে, একথা বলেছেন বেঞ্জামিন অ্যাগজিন। দশ নম্বর প্রশ্ন, কোনো দেশের শাসন ব্যবস্থা সম্পর্কিত মৌলিক নীতিগুলির অধিকাংশ বা সবগুলি একটি বা কয়েকটি দলিলে লিপিবদ্ধ করা থাকে তাকে বলা হয় লিখিত সংবিধান।
এগারো নম্বর প্রশ্ন, কোনো দেশের শাসন সংক্রান্ত মৌলিক নীতিগুলি যখন প্রথা, আচার ব্যবস্থা, রীতিনীতি ও বিচারালয়ের সিদ্ধান্ত প্রভৃতির ওপর ভিত্তি করে গড়ে ওঠে তখন তাকে বলা হয়। উত্তর হবে অলিখিত সংবিধান। বারো নম্বর প্রশ্ন, আইনসভা যে পদ্ধতি অনুসরণ করে দেশের সাধারণ আইন প্রণয়ন ও পরিবর্তন করে সেই পদ্ধতি অনুসারে যদি সংবিধান পরিবর্তিত বা সংশোধন হয় তবে সেই সংবিধানকে সুপরিবর্তনীয় সংবিধান বলে চিহ্নিত করেছেন। উত্তর হবে ডাইসি। তেরো নম্বর প্রশ্ন, সাধারণ আইন প্রণয়নের পদ্ধতি অনুসারে যে সংবিধানকে পরিবর্তন বা সংশোধন করা যায় না তাকে বলা হয়। উত্তর হবে দুষ্পরিবর্তনীয় সংবিধান। অলিখিত সংবিধান রয়েছে। উত্তর হবে ব্রিটেনে। পনেরো নম্বর প্রশ্ন, দুষ্পরিবর্তনীয় সংবিধান রয়েছে। উত্তর হবে এ মার্কিন যুক্তরাষ্ট্রে। এরপর আসছে ষোলো নম্বর প্রশ্ন, লিখিত ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত, মূলগত নয়, উক্তিটি করেছেন। উত্তর হবে গেটেল। এরপর আসছি সতেরো নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় হলেও সতেরোশো একানব্বই সালে তা সংশোধিত হয়েছিল। উত্তর হবে সাতাশ বার। উনিশ নম্বর প্রশ্ন, জাতির সামনের দিকে অগ্রসর হওয়া সত্ত্বেও সংবিধান যদি এক জায়গাতেই স্থিরভাবে দাঁড়িয়ে থাকে তবে বিপ্লব অনিবার্য হয়ে ওঠে, একথা বলেছেন। উত্তর হবে মেকলে। কুড়ি নম্বর প্রশ্ন, সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত পার্থক্য মাত্র, মূলগত পার্থক্য নয়, উক্তিটি করেছেন লাওয়েল। এরপর আসছি শূন্যস্থান পূরণ টাইপ প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, অনেক সময় ব্যাপক ও ড্যাশ উভয় অর্থে সংবিধান কথাটি প্রয়োগ দেখা যায়। উত্তর হবে সংকীর্ণ। দু নম্বর প্রশ্ন, কোনো সংবিধানের প্রকৃত স্বরূপ জানতে হলে তার ড্যাশ বিচার বিশ্লেষণ একান্ত প্রয়োজন। উত্তর হবে সামগ্রিক। তিন নম্বর প্রশ্ন, সুইজারল্যান্ডের সংবিধান ড্যাশ সংবিধানের উদাহরণ। উত্তর হবে লিখিত। চার নম্বর প্রশ্ন, ব্রিটেনের সংবিধান ড্যাশ সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ। উত্তর হবে বি অলিখিত। এরপর আসছি পাঁচ নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডের সংবিধান ড্যাশ সংবিধান। উত্তর হবে সুপরিবর্তনীয়। এরপর আসছি ছ নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান ড্যাশ সংবিধান। উত্তর হবে দুষ্পরিবর্তনীয়। সাত নম্বর প্রশ্ন, মর্যাদা ও গুরুত্বের দিক থেকে বিচার করে অনেকে লিখিত সংবিধানকে অলিখিত সংবিধান অপেক্ষায় ড্যাশ বলে মনে করে। উত্তর হবে শ্রেষ্ঠ।
আট নম্বর প্রশ্ন, দুষ্পরিবর্তনীয় সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকারসমূহ লিপিবদ্ধ থাকে বলে অনেকে এরূপ সংবিধানকে ড্যাশ সংবিধান বলে অভিহিত করেছেন। উত্তর হবে গণতান্ত্রিক। ন নম্বর প্রশ্ন, লিখিত সংবিধানের মধ্যেও বহু ড্যাশ অংশ থাকে। উত্তর হবে অলিখিত। দশ নম্বর প্রশ্ন, ব্যক্তি স্বাধীনতার সংরক্ষক ড্যাশ নয়, সচেতন জনগণই ব্যক্তি স্বাধীনতার প্রকৃত রক্ষক। উত্তর হবে সংবিধান। এগারো নম্বর প্রশ্ন, শাসক শ্রেণীর প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্রের অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় সংবিধানও ড্যাশ সালে দশ বার সংশোধিত হয়েছিল। উত্তর হবে সতেরোশো একানব্বই। বারো নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের ড্যাশটি গভর্নর শাসিত
প্রদেশ থেকে দুশো বিরানব্বই জন প্রতিনিধি ছিলেন। উত্তর হবে বারো।
এরপর আছে বিবৃতির ওপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে আমার উত্তরগুলো করা আছে, তোমরা উত্তরগুলো দেখে নাও। একের দাগের উত্তর হবে বি। এরপর আসছি দুইয়ের বিবৃতি, এর উত্তর হবে এ। এরপর আসছি তিনের বিবৃতি, এই বিবৃতির উত্তর হবে সি। এরপর আসছি চারের বিবৃতি, এর উত্তর হবে বি। এরপর আসছি পাঁচের বিবৃতি, এই বিবৃতিটার উত্তর হবে ডি। এরপর ছয়ের বিবৃতি, এর উত্তর হবে সি এরটা, এসি সত্য, বিডি মিথ্যা। সাত নম্বর বিবৃতি, এর উত্তর হবে ডি, এ বি সি সত্য, ডি মিথ্যা। আট নম্বর বিবৃতি, এর উত্তর হবে বি, এ বি ডি সত্য, সি মিথ্যা। এরপর আসছে ন নম্বর বিবৃতি, এই বিবৃতির উত্তর হবে বি এরটা, এ বি ডি সত্য, সি মিথ্যা। এরপর আসছে দশের বিবৃতি। উত্তরগুলো তোমাদের আমি আর বলছি না, কারণ বললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই উত্তরগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এরপর আছে সঠিক জোড়াটি নির্বাচন করো। এখানে প্রত্যেকটা উত্তর আমি পয়েন্ট করে দাগ দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। কোথাও যদি কিছু ভুল হয়ে থাকে আমার বা তোমাদের বুঝতে যদি প্রবলেম হয়, তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর পরের ভিডিওটা আমরা কোন টপিক নিয়ে আলোচনা করব, রাষ্ট্রবিজ্ঞানের বা ইতিহাসের কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট করবে। প্রজেক্ট সম কোন প্রজেক্টটা দিলে তোমাদের ভালো হয় সেটাও জানাতে পারো, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটা উৎসাহিত করে নতুন করে ভিডিও বানাতে। Thank you, thank you for watching our video.